আমরা মূলত প্রতিবারই উনিশশো তিয়াত্তর সালে বেকারি বিরোধী দিবস কলকাতায় আমরা ডেকেছিলাম। আমাদের মূল ডিম্যান্ড ছিল যে বেকারদের কাজ দিতে হবে, আর বেকারদের যদি সরকার কাজ দিতে না পারে তাহলে তাদের ভাতার ব্যবস্থা করতে হবে। প্রতিবারই আমরা করি, একইভাবে আজকে বর্ধমান শহরে করছি। আমরা দেখতে পাচ্ছি যখন গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীর আমলে বেকারত্বের সমস্যা আকাশ ছোঁয়া হয়েছে, একইভাবে আমাদের রাজ্যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার ব্যবস্থা নেই, একইভাবে এসএসসি টেট পরীক্ষা বন্ধ, নতুন শিল্প নেই। একইভাবে আমরা দেখতে পেয়েছিলাম আজকে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির ডাকে উত্তরবঙ্গের বেকারদের সমস্যা নিয়ে, উত্তরবঙ্গের চা বাগানের সমস্যা নিয়ে আজকে উত্তরকন্যা অভিযান করেছিল। আমরা ভেবেছিলাম প্রশাসন আমাদের সঙ্গে কথা বলবে, প্রশাসন ডিওয়াইএফআই এর কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে কথা বললো না। উপরন্তু আমরা দেখতে পেলাম আমাদের নেত্রী মীনাক্ষীদি, আমাদের নেতা ধ্রুবজ্যোতি সাহাকে আক্রমণ করলো, আটক করে নিয়ে গেল। আমাদের দাবি আজকে একটাই, যে নির্দিষ্টভাবে যে কর্মসংস্থানের দাবিটা তো থাকবেই, তার পাশাপাশি উত্তরকন্যা অভিযানে গিয়ে আমাদের নেতা কর্মীদের ওপর যে আক্রমণ করলো, এই আক্রমণের সঙ্গে যারা যুক্ত তাদের বিচার বিভাগীয় তদন্তের মধ্যে আনতে হবে এবং আমাদের যে কর্মীদেরকে আটকে রেখেছে তাদের অতি দ্রুত লকআপ থেকে বের করে মুক্তি দিতে হবে নিঃশর্তভাবে। এর জন্যই আমরা ডিওয়াইএফআই এর পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি মিছিল।
পেলাম দু লক্ষ বেকারের চাকরি হলো না, নতুন শিল্প স্থাপন হলো না, বরঞ্চ আমাদের স্বাধীন ভারতবর্ষে এমন এক রাজ্য যেখানে একের পর এক মন্ত্রী আজকে চলে যাচ্ছে। শুধু তাই নয়, আজকে আমরা যখন দেখতে পেলাম বর্ধমান কোর্টে বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্ত সহ যুব নেতাকে অ্যারেস্ট করলো এবং তাদের জেল হলো, বলতে অসুবিধা হয় না, বলেছিল একের পর এক বামপন্থীদেরকে তারা জেলে ঢোকাবে। প্রকৃতপক্ষে দেখা গেল পঞ্চাশ পনেরো বছরের সরকারে একের পর এক নেতা মন্ত্রী হচ্ছে শাসক দলের তারা জেলে যাচ্ছে।